শাহবাগীদের একটি বয়ান হলো, তারা বলার চেষ্টা করে যে গত পনেরো বছর একমাত্র তারাই ছাত্রলীগের বিরুদ্ধে সামনাসামনি তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছে। আমি মাঝে মাঝে ভাবি, আওয়ামী লীগের বিরুদ্ধে জাতীয় পার্টি যে ভূমিকা পালন করেছিল, ছাত্রলীগের বিরুদ্ধে বাম শাহবাগীরা সে একই ভূমিকায় ছিল। গত পনেরো বছরের এই কালচারাল ফ্যাসিস্টরা যারা রাজনৈতিকভাবে দেউলিয়াত্ব বরণ করেছে, যাদের রাজনীতি করার কোনো কিছুই নাই, গত পনেরো বছর তাদের রাজনীতিটা জিয়ে রেখেছিল কালচারাল, তাদের রাজনীতিটা জিয়ে রেখেছিল ফ্যাসিস্টরা, সন্ত্রাসী ছাত্রলীগ তাদের রাজনীতিটা জিয়ে রেখেছিল। পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর তাদের সেই রাজনীতিও হারিয়ে গেছে। সেই জন্য তারা কোনো টপিক খুঁজে পায় না রাজনীতি করার। গতকালকে একটা মিথ্যা ন্যারেটিভ বয়ান মিথ্যা ন্যারেটিভ বলার মাধ্যমে তারা নতুন করে রাজনীতি করতে চাইছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ছাত্র শিবির আদর্শের রাজনীতি করে, ছাত্র শিবির শিক্ষার্থীদের কল্যাণে রাজনীতি করে। ছাত্র শিবিরের এই কার্যক্রমগুলো দীর্ঘদিন ধরে এই ছাত্র সমাজ দেখেছে। গত এক বছরেও ছাত্র শিবির শিক্ষার্থীদের কাছাকাছি পৌঁছানোর সুযোগ পেয়েছে এবং এর মাধ্যমে ফ্যাসিবাদ পরবর্তী সময়ে ছাত্র রাজনীতির যে গঠনমূলক সংস্কার, ছাত্র রাজনীতির যে সহাবস্থানের কালচার, সেই কালচারকে আমরা এস্টাবলিশ করতে চাই। সকল ছাত্র সমাজের যে আকাঙ্ক্ষা, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, যে স্বপ্নের বাংলাদেশ, সেই স্বপ্নের বাংলাদেশ আমরা গড়তে চাই এবং এর এটি আমরা সকল শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে এই সুন্দর বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি। এবং আজকের এই পুরো আলোচনায় যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো উঠে এসছে, এই সুন্দর কালচার প্রতিষ্ঠা করার চেষ্টা করব এবং একই সাথে কোনো প্রকার সংগঠন যারা রাজনৈতিকভাবে দেউলিয়া, তারা মিথ্যা ন্যারেটিভ প্রতিষ্ঠা করার মাধ্যমে যে সকল চক্রান্ত করবে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের সহায়তায় এবং সকল শিক্ষার্থীদের সহায়তায় আমরা সকল চক্রান্ত রুখে দিব ইনশাআল্লাহ। যে সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। লম্বা সময় ধরে আমাদের এই দ্বিতীয় অধিবেশনে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে যে সকল আলোচকবৃন্দ তাদের মূল্যবান সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন তাদের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
B D D L Peace Park.
সম্মানিত উপস্থিতি, শেষ করার পূর্বে আমাদের আজকের দিনের সন্ধ্যার পর একটা গুরুত্বপূর্ণ সেশন আছে, আমি সেই সেই সেশনটি বর্ণনা করছি। আমাদের আজকে সন্ধ্যার পর সন্ধ্যা সাড়ে সাতটায় আমাদের একটি অসাধারণ আলোচনা হবে। সে আলোচনার টপিক হচ্ছে নয়া রাজনৈতিক বন্দোবস্তে ইসলাম প্রসঙ্গ।
এই অসাধারণ টপিকের উপরে বেশ গুরুত্বপূর্ণ কিছু আলোচকরা আলোচনা পেশ করবেন। এর মধ্যে আমাদের লেখক ও চিন্তক, জনপ্রিয় লেখক ফাহমিদুর রহমান স্যার উপস্থিত থাকবেন। এরপর চিন্তক ও প্রাবন্ধিক ইফতিখার জামিল ভাই উপস্থিত থাকবেন, বাংলা নামার সম্পাদক শিহান বিন উমর ভাই থাকবেন এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট সোহরাব হোসেন ভাই থাকবেন। আমি প্রত্যাশা করব আপনারা আমাদের আলোচনায় অংশগ্রহণ করবেন এবং এই প্রাণবন্ত আলোচনাটি উপভোগ করবেন। সবাইকে আজকে সাড়ে সাতটায় যে অধিবেশন।